আসমান এবং জমিনের মধ্যে যতটুকু জায়গা আছে, কারো ক্ষমতা নাই পরিমাপ করা। যদি পরিমাপ করার মতো ক্ষমতা না থাকে, তবে কিভাবে নিজেকে অনেক শক্তিশালী মনে করেন? আল্লাহ তাআলা অসীম ক্ষমতার অধিকারী। আসমান এবং জমিনের যে মধ্যে দূরত্ব, তার চেয়েও আরও বেশি দূরত্ব আপনার মন মানসিকতা হয়ে গেছে আল্লাহর কাছে থেকে। দয়া করে মায়া করে আপনারা আল্লাহর দিকে অগ্রসর হন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছে সেভাবেই চলাফেরার জন্য প্রস্তুত হন, কারণ আল্লাহ রহিম রহমান, আল্লাহ তাআলা যে দয়ালু, সেটা কিন্তু চারিদিকে দৃশ্য দেখলেই বোঝা যায়। আপনি কখনো ক্ষুধার্ত থাকবেন না, হয়তোবা টেনশন, হয়তোবা চিন্তা থাকবে, কিন্তু আপনাকে না খেয়ে আল্লাহ রাখবে না। আল্লাহ অনেক দয়ালু, আল্লাহ রিজিকের ফায়সালা আপনার করে দিয়েছে, তাই টেনশনের কোনো কাজ নেই। আপনি অবশ্যই অগ্রসর হন আল্লাহর এবাদতের দিকে। আপনি পরকালের চিন্তা করেন, আপনি দুনিয়ার চিন্তা ছেড়ে দিয়ে আপনি পরকালের চিন্তা ভাবনা করেন। আপনার সন্তানের জন্য আপনি যে পরিশ্রম করতেছেন, আপনার জন্য কিন্তু না, কাজেই আপনার জন্য কিছু করার প্রয়োজন। আপনি এবাদত বন্দেগী করবেন, আপনি সত্য পথে চলবেন, আপনি ন্যায়নিষ্ঠাভাবে চলবেন,
আল্লাহ তাআলা আখিরাতে ভালো কিছুই আপনাকে প্রদান করবে ইনশাল্লাহ।
এই দুনিয়ার তো ফলিয়াত হবে এবং আখিরাতেও আপনি ভালো কিছু পাবেন। আল্লাহ তাআলা বলেছে, এই দুনিয়া তোমাদের জন্য শস্যক্ষেত্র।